তো বন্ধুরা, প্রথমবার একদম ভিন্ন স্বাদের ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে এসেছে car bus lover. আর এইবার ফার্স্ট টাইম আমরা দেখব কোনো বাস উদ্বোধনের ভিডিও। আর আজকে আমরা চলে এসেছি Kalosona Travels এর সেই নিজস্ব গ্যারেজে, আর যেখানে একটি নয় দুটি নয় তিন তিনটি বাসের উদ্বোধন হতে চলেছে একসঙ্গে, যেগুলো কলকাতা দীঘা রুটে চলবে। তো এখানে প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর মানুষ এসেছে এই উদ্বোধনের জন্য। তো এখানে চারিদিকটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস এখানে দারুণভাবে সাজানো রয়েছে চারিদিক লাইটিং প্লাস বেলুন দিয়ে। আর এখানেও করা রয়েছে একটি বিশাল গেট বেলুন দিয়ে সাজানো। আর এর ভেতরেই রয়েছে সেই তিন তিনটি লাক্সারিয়াস ভলভো ডিজাইন বাস, যেগুলো দেখলে সত্যি একদম মন ভরে যাবে বস। সঙ্গে এখানে গেস্টদের জন্য এখানে বসার আসন রয়েছে, প্লাস এখানে স্টেজ রয়েছে, এখানে অর্কেস্ট্রা ব্যান্ড হতে চলেছে। আর মেদিনীপুরের বেস্ট ব্যান্ড পঞ্চম ব্যান্ড হতে চলেছে এখানে। তো পর্দার ভেতরে এক ঝলক Kalosona Travels এর বাসগুলোকে একটু দেখিয়ে নিই। তো এখানে পুরোহিত মশাই করছেন একটু পুজো। তো বন্ধুরা চলুন এবার অর্কেস্ট্রা ব্যান্ডে কী গান হচ্ছে একটু দেখে নিই। তো পর্দা উন্মোচনের আগে সেই কিলার লুকে তিন তিনটি মহারাজ দাঁড়িয়ে রয়েছে ভেতরে। তো এখানে একজন স্পেশাল মানুষ এসেছেন, ভান্ডারি অটোমোবাইলসের ওনার। সত্যি বলতে বন্ধুরা, আমিও ফার্স্ট টাইম ওনাকে দেখলাম আর আমার খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে। তো Kalosona Travels এর ওনার এবং ভান্ডারি অটোমোবাইলসের ওনার দুজনেই খুব সুন্দরভাবে ভালোবাসা বিনিময় করলেন। তো এখানে প্রচুর মানুষ এসেছেন, গেস্ট থেকে শুরু করে গ্যারেজের স্টাফ, যেনারা অনেক কষ্ট করে এত সুন্দর সুন্দর বাস তৈরি করেছেন Kalosona Travels এর নিজস্ব গ্যারেজে। তো দেখুন কত মানুষ, তো সবাই অপেক্ষা করে আছেন কখন বাসের পর্দা উন্মোচন করা হবে। তো গাড়ি উদ্বোধনের আগে একটা সুন্দর মুহূর্তে, যেখানে Kalosona Travels এর ওনার এবং ভান্ডারি অটোমোবাইলসের ওনার বক্তৃতা দিচ্ছিলেন, তো যেটা আপনাদেরকে শোনাতে পারলাম না, কারণ সাউন্ডটা খুবই খারাপ আসছিল আমার ফোনের ক্যামেরায়, তো খুব ইকো হচ্ছিল জায়গাটায়, যার জন্য সাউন্ডটা ঠিক বোঝা যাচ্ছিল না। তো তবু আমি দেওয়ার চেষ্টা করব। তবে এখানে একটা জিনিস শুনে আমি বুঝতে পেরেছি যে ভান্ডার অটোমোবাইলসের মালিক যেটা বলেছিলেন যে খুব তাড়াতাড়ি Kalosona Travels একটা বড় অপারেটর তৈরি হতে চলেছে সারা পশ্চিমবঙ্গের বুকে। আর যা শুরুতেই তিন তিনটে বাস নামিয়ে বুঝিয়ে দিয়েছে Kalosona Travels যে তারাও কোনো অংশে কম নেই অন্যান্য অপারেটরদের থেকে। এমনিতেও Kalosona Travels এর প্রচুর বাস রয়েছে মেদিনীপুরের বুকে। তো চলুন ভান্ডারি অটোমোবাইলসের ওনার কি বলছেন একটু শুনে নেওয়া যাক।
আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের টপ ফাইভ ট্রাক অপারেটর আছে। মেদিনীপুর ডিস্ট্রিক্টে তো ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানে তো নাম্বার ওয়ান আছে। ইভেন ওয়েস্ট বেঙ্গলের লেগে তো টপ থ্রিতে হবে। আর আজকে এই যে চালু করছে, এটা তো আনডাউটেডলি আমি বলবো অল ইন্ডিয়াতে এটা ফার্স্ট অ্যাটেম্পট যেটা ব্র্যান্ডেড বাসকে না নিয়ে কালা সোনা বাসকে বাজারে কম্পিটিশনে নিয়ে আসছে। এটা গর্ব ব্যাপার। এরকম বাস তৈরি করে রোডে চালায়, হতে পারে ভলভো হতে পারে, হতে পারে বড় বড় বাস ফিটার হতে পারে, বাট পাঁশকুড়াতে এরকম বাস তৈরি হবে, যেটা এরকম মেকানিক পাবে, এরকম ফাইনাল প্রোডাক্ট আসবে, আমার মনে হয় nobody could have ever believed. আর আমার এখনো জানে যখন এটা রোডে যাবে সে কোনো বিশ্বাস করবে না কি সুবোধদা এটা বাসকে তৈরি করেছে। তো it is a proud moment for all of us.
তো এই সেই দারুণ মুহূর্ত যেই সময় পর্দা উন্মোচন করে বাসটাকে সবার সামনে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। তো বাসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রাইট সাইড দুটো বাস নিজস্ব গ্যারেজে হয়েছে এবং লেফট সাইডের বাসটা হয়েছে অপুদার গ্যারেজে তমলুকের। আর আমরা সবাই আরও একটা দারুণ মুহূর্তের অপেক্ষা করছি যখন বাসটার উদ্বোধন হবে ফিতে কেটে। তো এই হচ্ছে সেই মুভমেন্ট। তো এই বাসের রিভিউ অন্য একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো বন্ধুরা। আর তার সঙ্গে এটাও জানিয়ে রাখি যে Kalosona Travels এর এরকম আরও অনেক বাস হতে চলেছে এবং ব্যাঙ্গালোর থেকে এরকম অরিজিনাল ভলভো বাস আসতে চলেছে। তো এই বাসের টাইম টেবিল সবই পেয়ে যাবেন সেই রিভিউ ভিডিওতে। তো এই ছিল আজকের সেই Kalosona Travels এর বাস উদ্বোধনের ভিডিও। তো ফিরে আসবো এরকম ভালো ভালো কিছু বাসের ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত।